জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে বৃষ রাশিতে বিরলতম রাজযোগ তৈরি হতে চলেছে। অর্থাৎ বৃষ রাশিতে বর্তমানে অবস্থান করছে শুক্র, স্বক্ষেত্রে রয়েছে, মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তার পাশাপাশি চন্দ্রদেবের গোচর বৃষ রাশিতে। চন্দ্রদেব এবং শুক্র গ্রহ দুটি গ্রহ জুটি বেঁধে বিরল রাজযোগ তৈরি করেছে, কলানিধি রাজযোগ। এই কলানিধি রাজযোগ তৈরি হওয়ার ফলে বিশেষ করে এই ছটি রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য শুভ, কর্মক্ষেত্র অতি শুভ, আয় উপার্জন বাড়তে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধু আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চতরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা শুক্র কিন্তু পূর্ণতা দিয়ে থাকে। তার পাশাপাশি চন্দ্রকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ। চন্দ্রদেব সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো কিন্তু আমাদের দিয়ে থাকে। তাই বিশেষ করে এই দুটি গ্রহ জুটি বেঁধে বৃষ রাশিতে কলানিধি রাজযোগ তৈরি করার ফলে এই ছটি রাশির আর্থিক দিক থেকে উন্নতি করতে চলেছে, সম্মান প্রাপ্তি, সুখ প্রাপ্তি। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটের পর থেকে বিরলতম কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন, সম্মান প্রাপ্তি রয়েছে, অনেক দিনের আটকিয়ে থাকা কাজ পুনরায় শুরু করতে পারেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রা শুভ রয়েছে, ফটকা বিজনেসে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন কলানিধি রাজযোগের প্রভাবে। তাই এক কথাতে বলা যেতে পারে এই শুভক্ষণ থাকবে আজ রাত এগারোটা বাজে উনচল্লিশ মিনিট থেকে তিন দিনের মধ্যে আপনাদের শুভ কিছু জীবনে ঘটনা ঘটতে চলেছে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগ কিন্তু একটুও হাতছাড়া করা যাবে না।
দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বিরলতম যোগ তৈরি হচ্ছে। শুক্র চন্দ্রর জুটিতে কলানিধি রাজযোগের প্রভাবে আপনাদের এই সময় কিন্তু সম্মান প্রাপ্তি রয়েছে। যে কোনো জায়গা থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন, নানা জায়গা থেকে কাজের খবর পাবেন, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি থেকে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল রয়েছে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনার অনুকূলই থাকবে। তাছাড়া এই তিনটে দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। কেননা শুক্র চন্দ্রদেবের বৃষ রাশিতে কলানিধি রাজযোগের প্রভাবে আপনাদের জীবনে হঠাৎ কিছু হঠাৎ করে পরিবর্তন হতে পারে, যা নাকি আপনি নিজেও কখনো ভাবতে পারেননি। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেবের গোচর সৃষ্টি করেছে বিরল রাজযোগ। শুক্রচন্দ্র দুটি গ্রহ জুটি বেঁধে বৃষ রাশিতে সৃষ্টি করেছে কলানিধি রাজযোগ। এই কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, অনেক দিনের স্বপ্ন পূর্ণ হতে পারে, অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলই থাকবে। তাছাড়া এই সময়টা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, নানা জায়গা থেকে নানা দিক থেকে কাজের খবর পাবেন, নানা জায়গাতে অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ আজ রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটের পর থেকে তিন দিনের মধ্যে আপনাদের হঠাৎ করে অনেক কিছু ভাগ্য পরিবর্তন হতে পারে। তাছাড়া এই সময়টা যদি আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন, এই সময়টা শুভ। অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। কর্মক্ষেত্র আপনার সফলতা রয়েছে। কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনাদের শুভ, আয় উপার্জন বাড়তে চলেছে, সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি, একাধিক আপনার জীবনে শুভ কিছু ঘটনা ঘটবে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে সৃষ্টি হয়েছে বিরলতম রাজ্য। শুক্র চন্দ্র জুটিতে কলানিধি রাজযোগের প্রভাবে কর্মক্ষেত্র আপনার শুভ, কারণ দশম ঘরকে মানা হয় কর্মস্থান, কেরিয়ার স্থান। তাই এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে অনেক দিনের মনের আশা পূর্ণ হতে পারে, কর্মস্থানে ভালো সুযোগ পেতে পারেন।
চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনার শুভ, কিংবা আপনি নেটওয়ার্কের কোনো বিজনেসে যুক্ত রয়েছেন, এই কলানিধি রাজযোগের প্রভাবে আপনি যদি নেটওয়ার্কের কোনো বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। এই সময়টা কিন্তু কারোর সঙ্গে কোনো ধরনের তর্ক ঝামেলার মধ্যে যাওয়া যাবে না। কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা এই সময়টা হঠাৎ করে আর্থিক উন্নতি করতে পারেন। পরধন প্রাপ্তি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, পিতা ও মায়ের পুরো পিতা মাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন। কলানিধি রাজযোগের প্রভাবে আপনাদের অনেক দিনের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। তাই আপনারা রেডি থাকুন, অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ কুড়ি জুলাই রবিবার রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে কলানিধি রাজযোগের প্রভাবে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। কেননা আপনার রাশির নবম ঘরে শুক্র এবং চন্দ্রর জুটি, দুটি গ্রহ জুটি বেঁধে সৃষ্টি করেছে বৃষ রাশিতে কলানিধি রাজযোগ। এর প্রভাবে আপনাদের সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ। হঠাৎ করে রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হওয়ার সুযোগ এবং সুবিধা পেতে চলেছেন। তাই কলানিধি রাজযোগ কিন্তু বিরলতম রাজযোগ। এই রাজযোগের প্রভাবে আপনারা রাজ করতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই তিনটি দিন কিন্তু আপনাদের বড়সড় পরিবর্তন হতে পারে। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনারা কলানিধি রাজযোগের প্রভাবে প্রভাবশালী হতে চলেছেন, যাদেরকে সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। ষষ্ঠ নম্বর রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ কুড়ি জুলাই রবিবার রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিটের পর থেকে তিন দিনের মধ্যে শুক্র চন্দ্রর জুটিতে সৃষ্টি হয়েছে বৃষ রাশিতে কলানিধি রাজযোগ। এই কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা রাজ করতে চলেছেন, কারণ আপনার রাশির সপ্তম ঘরে শুক্র ও চন্দ্রর গোচর। সপ্তম ঘরকে মানা হয় বিজনেসের ঘর, সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, প্রেম ভালোবাসা দাম্পত্যের ঘর, সন্তান শিক্ষার ঘর সপ্তম ঘর। তাই সপ্তম ঘরে দু দুটি শুভ গ্রহ জুটি বেঁধে বিরলতম যোগ তৈরি করেছে কলানিধি রাজযোগ। এই কলানিধি রাজযোগের প্রভাবে আপনাদের জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে, উন্নতি করার রাস্তাগুলো খুলে যেতে পারে, বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন চাকরি পেতে পারেন।
বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। আপনি হয়তো এই সময়টা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, এই তিন দিনের মধ্যে আপনি ব্যবসা নতুন শুরু করতে পারেন। হয়তো আপনার কর্মে বাধা রয়েছে, এই সময়টা কিন্তু বাধাকে অতিক্রম করে আপনার টার্গেট অথবা আপনার স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন কলানিধি রাজযোগের প্রভাবে। তাই আপনারা এই তিনটে দিন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, বিশেষ করে আজকের আলোচনা সার্বিক রাশিফল আলোচনা। আপনাদের জন্মকুণ্ডলিতে শুক্র ও চন্দ্র শুভ অবশ্যই থাকতে হবে। শুক্র ও চন্দ্র যদি শুভ অবস্থা থাকে তাহলে কলানিধি রাজযোগের প্রভাবে আপনারা রাজা হালে জীবন কাটাবেন। বিষয়টা বোঝা গেলে। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।